বন্ধুরা, বিএনপি নেতা বুলু কাকু বলেছেন তারেক রহমানের নাম নিলে অজু করতে হবে, অজু ছাড়া ওনার নাম নেওয়া যাবে না। বিশ্বাস হয় না? চলুন ভিডিওটি দেখাই নিয়ে আসি।
এই নামটি উচ্চারণ করতে হলে তারেক রহমানের অজু করে নামটি উচ্চারণ করবেন, কারণ
শুনতে পাচ্ছেন তো? এই হচ্ছে আমাকে বুলু কাকু। তো বুলু কাকুর কাছে আমার প্রশ্ন, কাকু যদি অজুর পানি না থাকে তায়াম্মুম করলে হইব কিনা? ঠিক আছে, এটা আপনি একটু আমাকে জানাই দিবেন। বন্ধুরা, খুবই লজ্জা পেয়েছে আসলে রীতিমতো। মুসলমান কান্ট্রিতে আমরা জন্ম নেওয়া এবং আমরা 90% মুসলমান বলে আমরা দাবি করে থাকি আমাদের দেশে, সেই দেশে বলতেছে একজন নেতার নাম নিতে হলে অজু করতে হবে। আচ্ছা, কতটুকু মানে আসলে আমরা যে অনেক সময় বলি যে অমুকে ধর্ম ব্যবসায়ী, অমুকে ধর্ম ব্যবসায়ী, ধর্ম ব্যবসায়ীকে আসলে সত্যিকারের তারা না ধর্ম ব্যবসায়ী যারা বলে নেতার নাম নিতে হলে অজু করতে হইব? কতটা আসলে মানে গণ্ড মূর্খ হইলে কথা বলতে পারে আমার আদৌ জানা নাই। এদেরকে কি নেতা বলা যাবে? আমার মনে হয় এরকম বালফুল স্যাডের নেতার থেকে ভিক্ষুক যারা তারাও বালা আছে। কথা বলতে একটু হিসাব করে বলে যে কেউ উনি চটকনা দিয়ে ফেলে। চিন্তা করতে পারছেন কতটা লাগামহীন হইলে একটা দলের নেতা এই কথা বলতে পারে যে আমার নেতার নাম নিতে হইলে অজু করতে হবে। বিএনপির মাধ্যমে কি ওনাকে থামানোর মতো কেউ নাই? গতকালকের আগের দিন বললো জিয়াউর রহমান আল্লাহর অলি, বঙ্গবন্ধু অলি হইয়া গেল গা, হন আবার জিয়াউর রহমান অলি হইল, অলির ফোলারে বানাই দিলে কি অজু করতে হইব, নাম নিতে হইলে? এ হচ্ছে আমাদের সোনার বাংলাদেশ।